শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 1212 পোর্টাল। 1212 পোর্টালের জন্য অনেকেই রিকোয়েস্ট পাঠাচ্ছেন এবং বেশ কয়েক বছর ধরে আমি 1212 পোর্টালের ভিডিও আপনাদের দিচ্ছি। তো এবছরও 1212 পোর্টালের বিষয়টি আপনাদের সামনে আনছি এই ভিডিওর মাধ্যমে। এই পোর্টালটি আর পাঁচটা পোর্টালের মতো একই রকমভাবে শক্তিশালী এবং প্রত্যেকটি পোর্টালই কিন্তু খুবই শক্তিশালী হয়, এটা আপনাদের আমি বহুবার বহু ভিডিওতে বলেছি। কারণ বিশেষ দিনের বিশেষ এনার্জি অবশ্যই আমাদেরকে হেল্প করে আমাদের ইচ্ছে পূরণের জন্য, কোনো কিছুকে ম্যানিফেস্ট করার জন্য। তো আজকে যে ভিডিওতে, তো এই যে 1212 পোর্টাল, এটিও খুবই শক্তিশালী একটি পোর্টাল এবং এই পোর্টালটাকে যদি আমরা ব্যবহার করি আমাদের ইচ্ছে পূরণের জন্য, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা সেটা করতে পারি এবং আমাদের ইচ্ছে পূর্ণ হওয়ার জন্য যে এনার্জি দরকার সেটাকে আমরা ক্রিয়েট করতে পারি। তো এই দিন কি কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুন দা, আমি সাউথ 24 পরগনা থেকে সুষমা জানা, লক্ষ্মীকান্তপুর বাড়ি। আমি আপনার কাছে এই ভিডিওটি পাঠাচ্ছি, ভয়েস মেসেজটি। আমি আপনার ভিডিও দেখে অনেক উপকার পেয়েছি, অনেক অনেক জীবনের সফলতা অনেক পেয়েছি। আমার একটা বাড়ি ছিল না, আমি বাড়ি করতে পেরেছি। আমার এক বান্ধবীর পুত্র সন্তান চেয়েছিল, আমি তার ইউনিভার্সের কাছে প্রার্থনা রেখেছিলাম, সেই প্রার্থনা আমার সফল হয়েছে। ইউনিভার্স আমার বান্ধবীর পুত্র সন্তান দিয়েছে। তাই ইউনিভার্সকে জানাতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মহাবিশ্বকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার এই ভিডিওটা দেওয়ার জন্য আমরা অনেক উপকৃত হয়েছি, আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি এই ভিডিওটা একটু প্রচার করে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম 1212 পোর্টাল। দেখুন, 12 হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ এবং ডিসেম্বর মাসও কিন্তু 12, অর্থাৎ আজকের ডেট যদি আমরা লিখি তাহলে কি লিখব, 12/12। তো এইখান থেকে আমরা এই 1212 পোর্টালটি পাচ্ছি এবং এই পোর্টালের মধ্যে যে সংখ্যাগুলি রয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংখ্যা এবং এই সংখ্যাগুলির সঙ্গে আমাদের জীবনের কিন্তু নিবিড় সম্পর্ক। যেরকম ধরুন 12 অর্থাৎ 1 2, এগেইন 1 2। এখানে যদি আমরা নিউমেরোলজির দিক থেকে দেখি তাহলে 1 equals to sun, sun energy, অর্থাৎ এটা ইউনিভার্সাল এনার্জি আপনি বলতে পারেন। এবং নাম্বার 2 রিপ্রেজেন্ট করছে মুন এনার্জি। মুন এনার্জিকে আমরা মাদার এনার্জিও বলতে পারি বা মাদার আর্থের এনার্জিও বলতে পারি, কেমন? এবং আমাদের সবসময় দুটি এনার্জির প্রয়োজন পড়ে। যেরকম আমাদের শরীরে 7টি চক্র রয়েছে, এর দুটি ভাগ আছে। একটি ভাগ স্কাই এনার্জি নিচ্ছে, যার মধ্যে স্কাই এলিমেন্ট রয়েছে, ওপরের তিনটে চক্র, এবং আমাদের নিচের তিনটে চক্র যে রয়েছে দেহের নিম্নাংশের, সেগুলি কিন্তু মাদার আর্থের এনার্জিতে পরিপূর্ণ। অর্থাৎ দেখুন আমাদের শরীরের মধ্যে কিন্তু সবসময় দুটো এনার্জি প্রবেশ করছে এবং দুটো এনার্জি মিলিয়ে কিন্তু আমরা এনার্জেটিক হচ্ছি, একটা স্কাই এনার্জি, একটা মাদার আর্থের এনার্জি। তো এখানে 1কে আপনি মনে করতে পারেন ইউনিভার্সাল এনার্জি বা এনার্জি অফ স্কাই বা স্কাই এনার্জি, আর 2কে আপনি বলতে পারেন মাদার আর্থের এনার্জি। তো এই দুটো এনার্জি কিন্তু আপনি এই দেখুন নাম্বারগুলোর মধ্যে পাচ্ছেন 1 2 1 2। আবার এই 1 + 2 যদি আপনি করেন তাহলে আসবে 3, অর্থাৎ এখানে আমরা 3-র এনার্জিও পাচ্ছি। 3 ইকুয়ালস টু যদি নিউমেরোলজিতে দেখেন তাহলে 3 হচ্ছে জুপিটার বা বৃহস্পতি, অর্থাৎ গুরুর আশীর্বাদও আপনি পাচ্ছেন, গুরুর ব্লেসিং বা এনার্জিও আপনি পাচ্ছেন। আবার যদি পুরোটাকে যোগ করে দেন তাহলে হয়ে যাবে 6। 6 মানে আপনি ভেনাস এনার্জি পাচ্ছেন, অর্থাৎ শুক্রের এনার্জি, যে শুক্রের এনার্জিতে আমরা সবসময় লাইফস্টাইল আমাদের সুন্দর করতে পারি, আমরা লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করতে পারি। তো এই দিক থেকে আমরা যদি হিসেব করি তাহলে দেখুন আমরা এখানে কিন্তু অনেক পজিটিভ এনার্জি পাচ্ছি। এই এত কিছু বলার মূল যে বক্তব্য সেটা হচ্ছে এই যে এই 12-12 পোর্টাল অর্থাৎ মোর এনার্জি, অনেক বেশি এনার্জি আমরা পাচ্ছি এই দিন। তো এই দিনটাকে আমরা হেলায় নষ্ট হতে দিতে পারি না, আমরা এই দিনটাকে কাজে লাগাতে পারি বা লাগানো উচিত। যাদের যত ইচ্ছে রয়েছে বা যে যে ইচ্ছে পূরণের জন্য আপনারা অনেক টেকনিক টোটকা ইতিমধ্যে করে ফেলেছেন বা করছেন, সেই জার্নির মধ্যে রয়েছেন, তো আমি বলবো, রিকোয়েস্ট করব যে এই 12-12 পোর্টালটিকে ফাঁকা যেতে দেবেন না, এটিকেও কাজে লাগান। কি করবেন? বেশ কয়েকটি টেকনিক রয়েছে যেগুলো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক আমরা ইজিলি করতে পারি। যেরকম ওয়াটার টেকনিক আছে, সারাদিন আপনি জলে অ্যাফার্মেশন দিয়ে জল পান করুন। অ্যাফার্মেশন অর্থাৎ যেটি আপনার ইচ্ছে, ধরুন আপনার ইচ্ছে হচ্ছে একটি ভালো কলেজে অ্যাডমিশন হওয়া, তো এই ক্ষেত্রে আপনি বলুন যে আমার সেই ভালো মানে স্বপ্নের সেই কলেজ, সেটাই আমি অ্যাডমিশন পেয়ে গেছি। এই কথাটা জলের দিকে তাকিয়ে আপনি মনে মনে বলুন। ধরুন আপনার ইচ্ছে একটি ভালো কোম্পানিতে জব পাওয়া, তো আপনি সেই জবটা পেয়ে গেছেন, এইটা জলের দিকে তাকিয়ে বলুন। বা আপনার ধরুন একটা ব্যবসায় একটা জায়গা থেকে একটা লাভ হওয়ার একটা বিষয় রয়েছে, আপনি সেটা বলুন যে ব্যবসায় আমার সেই লাভটা হয়ে গেছে, আমার এত টাকা প্রফিট হয়ে গেছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে বলছেন, অর্থাৎ যেটা আপনি চাইছেন সেটা পেয়ে গেছেন, সেটাকে আপনি জলের দিকে তাকিয়ে মনে মনে বলে জলটা পান করছেন। বোতলেও আপনি করতে পারেন, গ্লাসেও করতে পারেন। তো এটা ওয়াটার টেকনিক। সারাদিন আপনি অনেকবার এটা রিপিট করতে পারেন। চুপচাপ করুন, কাউকে কিছু বলার নেই। আর পিরিয়ড অশৌচ, কালো শৌচ এসব কিছু দেখতে হবে না, এসবের কোনো ব্যাপার ট্যাপার এখানে নেই। তো এটা একটা টেকনিক গেল। আপনি স্ক্রিপ্টিং করতে পারেন বা অ্যাফার্মেশনকে লিখতে পারেন। এই যেগুলো ধরুন জলের বোতল, মানে জলের বোতলে বা জলের দিকে তাকিয়ে আপনি বলে জল পান করলেন, সেগুলো আপনি একটি খাতায় বা ডায়েরিতে পরপর পরপর হাতের লেখা খাতার মতো টানা লিখতে থাকুন। ধরুন আপনি 28 বার করে করে লিখুন, একটা ইচ্ছে 28 বার। ও আর একটা কথা, আপনি এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো ইচ্ছের জন্যও করতে পারেন। অনেকগুলো ইচ্ছের বিষয় জলে বলে আপনি জল পান করতে পারেন, তেমন অনেকগুলো ইচ্ছের বিষয় কিন্তু খাতায় আপনি লিখতেই পারেন। এছাড়া আপনি এখানে তেজপাতার টেকনিক করতে পারেন, যেটা বে লিফ টেকনিক আমরা বলি। তো সেক্ষেত্রে তেজপাতার প্লেন দিকে আপনি মার্কার কালি দিয়ে লিখুন প্রথমে 1 2 1 2, তার নিচে আপনি অ্যাফার্মেশন লিখুন, যেটা ধরুন জলে বলেছেন বা খাতায় লিখছেন সেটাকেই এখানে একবার লিখুন, তার নিচে লিখুন thank you universe. তারপর সেই তেজপাতাটা আপনি সে লাইটার দিয়ে হোক, মোমবাতি দিয়ে হোক আগুনে পুড়িয়ে দিন। তার যে অ্যাশ বা ছাই সেটাকে এরকম খোলা জায়গায় এসে আপনি উড়িয়ে দিন, ছাদে এসে বা ব্যালকনিতে এসে বা উঠানে বা যে কোনো জায়গা থেকে বাইরে উড়িয়ে দিন। কিছু যদি আপনার নিজের শরীরে লাগে উড়ে এসে বা আপনার বাড়িতে পড়েছে তো অসুবিধার কিছু নেই, একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। এটা করতে পারেন। ধরুন আপনার চারটে ইচ্ছে, তো চারটে তেজপাতা নিয়ে করুন এবং সারাদিন আপনি যতবার খুশি করতে পারেন। আবার আরেকটি বিষয় এখানে আমি অ্যাড করে দিই, যদি পারেন তাহলে দুপুর 12টা 12-র সময় করতে পারেন। দেখুন দুপুর 12টাতেও আমরা সেই 12 12 পোর্টাল পাচ্ছি, বা আপনি যে কোনো সময় করতে পারেন। এখানে 12 12 এই টাইমটা দেখার দরকার নেই, এটা জাস্ট আমি বললাম। যারা ধরুন বাড়িতে রয়েছেন, কাজে কর্মে যাননি, চাইলে করতে পারেন। আর যারা অফিসে গেছেন তাদের তো কোনো উপায় নেই, তারা এমনি সারাদিন যখন যেরকম টাইম পাচ্ছেন করুন, কেমন। এছাড়া আরো কিছু টেকনিক রয়েছে যেগুলো ল অফ অ্যাট্রাকশনে আপনারা ইজিলি করতে পারেন, ঠিক আছে। সারাদিন মনে মনে অ্যাফার্মেশনটা চ্যান্টিং করতে পারেন, যেরকম ধরুন ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার ওই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এভাবে সারাদিন কিন্তু আপনি সুন্দরভাবে এই অ্যাফার্মেশনগুলো চ্যান্টিং করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পাবেন। একইভাবে আপনি অন্য কারোর জন্য কিন্তু করতে পারেন, সে তেজপাতার টেকনিক হোক, ওয়াটার টেকনিক হোক, স্ক্রিপ্টিং হোক, এই অ্যাফার্মেশন চ্যান্টিং হোক, যে কোনো এখান থেকে যেটাই করছেন সেটা আপনার জন্যও করতে পারেন, অন্যের জন্যও করতে পারেন, আবার আপনার দুটো অন্যের দুটো এভাবে মিলিয়েও করতে পারেন। শুধু এই দিনটার মধ্যে এই বিষয়গুলিকে আপনার রাখতে হবে, সারাদিন কাজকর্মের মধ্যে এই অ্যাক্টিভিটিস গুলো আপনাকে সারাদিন করে যেতে হবে। তাহলে দেখবেন আপনি অনেক এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন এবং ইউনিভার্সের কৃপায়, আপনার ইষ্টদেবের কৃপায় এবং আপনার কর্মানুযায়ী আপনি অবশ্যই সফল হবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।